Hi guys, welcome to my channel. তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি মজার মজার কিছু বুদ্ধির ধাঁধা। তো শুরু করা যাক। আজকে তোমাদের জন্য প্রথম ধাঁধা। নীরা 90 টাকা নিয়ে বাজারে গেল, সে 90 টাকার বাজার করলো, তার কাছে এখন কত টাকা রইল? ফ্রেন্ডস, গেস করো। যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দিও। তোমাদের সময় শুরু। ফ্রেন্ডস, তার কাছে কোনো টাকাই থাকবে না, কারণ নীরা একটি মেয়ের নাম। নীরা 90 টাকা নিয়ে বাজারে গেল, সে 90 টাকায় খরচ করলো, তাহলে তার কাছে কোনো টাকাই থাকবে না। তোমাদের উত্তর যদি আমার উত্তরের সাথে মিলে যায় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এবার তোমাদের জন্য নেক্সট প্রশ্ন। অঙ্কিতা একদিন কোচিং থেকে বাড়ি ফিরছিল, তার ফিরতে অনেক দেরি হয়ে গিয়েছিল। সে রাস্তায় বেরিয়ে দেখলো যে শহরে ইলেকট্রিসিটি ছিল না, তাই সে ফুটপাত ধরে ধীরে ধীরে চলছিল। এমন সময় কিছু লোক তাকে অপহরণ করে এবং জঙ্গলের মধ্যে একটা নির্জন বাসাতে নিয়ে যায়। সেখানে তাকে আটকে রাখে এবং তার বাবার কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করে। অঙ্কিতা তখন চিন্তা করলো যে তাকে এখান থেকে যেমন করে হোক বেরোতে হবে, তাই সে রাস্তা খুঁজতে লাগলো এবং সে দেখতে পেল যে এখানে তিনটি দরজা রয়েছে বাইরে বেরোনোর জন্য। সে চিন্তা করতে লাগলো কিভাবে বেরোবে। সে দেখলো যে একটি দরজার পিছনে আগুন জ্বলছিল, এই দরজাতে বেরোলে সে পুড়ে যাবে। আরেকটি দরজার পিছনে সাপ ছিল, সে যদি বেরোতে চেষ্টা করে তাহলে সাপের ছোবলে সে মারা যেতে পারে। এবং আরেকটি দরজা একটি কাটার মেশিন ছিল, সে যদি বেরোনোর চেষ্টা করে তাহলে কাটার মেশিনে পিষে সে মারা যেতে পারে। সে তখন ভাবলো যে কেমন করে বের হবে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো সে কোন দরজা দিয়ে বেরোলে নিরাপদে বেরোতে পারবে? তোমরা কি বলতে পেরেছো? সে 3 নম্বর দরজা দিয়ে বেরোবে, কারণ প্রথমেই তোমাদেরকে আমি বলেছিলাম যে সেই দিন ইলেকট্রিসিটি ছিল না, তাই সে 3 নম্বর দরজা দিয়ে খুবই সহজে বেরোতে পারবে, তার কোনো ক্ষতি হবে না এবং সে নিরাপদে বাসায় ফিরতে পারবে। এবার বলো ফ্রেন্ডস, তোমার উত্তরের সাথে যদি আমার উত্তর মিলে যায় তাহলে তোমরা ভিডিওতে একটু লাইক করো এবং কমেন্টে জানিয়ে দাও। এবার দেখো, এখানে দুটি মহিলাকে তোমরা দেখতে পাচ্ছ এবং একটি বাচ্চাকে দেখতে পাচ্ছ। তোমাদেরকে বলতে হবে এখানে কোন মহিলাটি এই বাচ্চাটির মা। ফ্রেন্ডস, তোমরা কি বলতে পেরেছো? এই যে দেখো, প্রথম মহিলাটি এই বাচ্চাটির মা, কারণ তার হাতে খাবারের ঝুড়ি রয়েছে এবং কিছু ফলমূল রয়েছে যা সে বাচ্চাটির জন্য কিনেছে।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিও এবং মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিও। পাশে থাকার জন্য ধন্যবাদ।